জাভেদ ভাইয়ের ব্রাহ্মণবাড়িয়া।
চাই এবং আপনারা সবখানে সুন্দরভাবে কোনো শৃঙ্খলভাবে সবাইকে বোঝানোর চেষ্টা করবেন, কোন রকম অশৃঙ্খলতা করবেন না। এটা আমার একটা আপনাদের কাছে অনুরোধ। একটা সুন্দর বাঞ্ছারামপুর হোক। আমি অনেক আগে বাঞ্ছারামপুরে আমার অনেক কর্মকাণ্ড ছিল, মাঝখানে অসুস্থ ছিলাম, আল্লাহ আমাকে আবার সুস্থ করেছে, তাই আপনাদের মধ্যে ফিরে আসতে পেরেছি। আমার একটাই ইচ্ছা যে বাঞ্ছারামপুরবাসীর খেদমত করি, আপনাদের দোয়া চাই যেন খেদমত করতে পারি এবং হকের রাস্তায় চলতে পারি। আমিন। কামনাই করি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।